নমস্কার বন্ধুরা, আমরা আজকে এই যে কলার মোচার মাখা খাবো আর এদিকে কলার মোচা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ঠিক আছে, চিংড়ি মাছের ঘন্ট করব আর মাখা খাবো। তোমরা থাকো আমাদের সঙ্গে, তারপরে পর্ব দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কাটছি আমি এখন।
মালগোটের
এই বন্ধুরা ধনে পাতা আর এই যে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে যে বাটে নিচ্ছি আমি।
বয় তবে
কি
অনেক কিনে যাবো, অনেক আবার আনতে যাবো তাহলে কালকে রাত্রে রাত্রে
নগদ নগদ তৎকাল।
আগে ওরা তাহলে শুনেছি।
আমি বারা তাহলে বিদেশে যাবো না, আমি বাইরে থেকে যাবো না।
বন্ধুরা এই যে ধনে পাতা আর লঙ্কা হয়ে গেছে বাটা, এই দিয়ে দিচ্ছি। তারপরে এটা হলো এই যে তেঁতুল, আর তার সঙ্গে কি দিচ্ছি বলো তো বন্ধুরা? এই চুন। চুন দিলে এটার যে কষ আছে ওই কষটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
বেরিয়ে যাবে।
তারপরে এই যে লবণ দিচ্ছি, তারপরে এই যে মাখা দিচ্ছি। তোমরা খাবে তো চলে এসো।
আর এক বছরের
এখন চলে আসছে কাসন্দ,
কাসন্দ দিচ্ছি, কাসন্দ দিতে ভুলে গেছিলাম, তাই কাসন্দ দিচ্ছি।
খুবই টেস্টি হবে খাবারটা।
শেষের দিকে তো, তাই আর কি পড়তে চাচ্ছে না।
আবার চলে আসলো কটা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে।
এই কত করে ভিডিও করিস, বেশি করে
বার বুদ্ধি করা নয়, মানুষ যখন চলতে পারে না, নড়তে পারে না, তখন বার বুদ্ধি কমে যায়।
তখন
দুই যাবি, টেস্ট করবো না।
হারাই যায়। আমার ভিতর তো বার বুদ্ধি নেই।
বন্ধুরা হয়ে গেছে মাখানো, এবার কে কে খাবে চলে এসো। দারুণ টেস্ট, সুপার।
আমার তো জিভে জল চলে আসলো।
নাও নাও নাও, তোমরা সবাই নাও।
দাও, হাতে দাও,
এই আমাদের কাকু খাবে, ওই হাতে পাচ্ছে।
হাতে দাও, অল্প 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 দেবা।
কাকু হাতে নেবে না টাকে নেবে?
হুম।